আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ চলে আসলাম রিয়াদের অলিগলি, এই যে রিয়াদ সিটি। চলে যাব সুপার মার্কেটে কিছু ফল দেখানোর জন্য, নিত্য নতুন ফল, সৌদি আরব মানে নিত্য নতুন ফল। এই যে রিয়াদ মাস এসে দেখলাম রিয়াদ সুপার শপে কাঁঠালের মতো দেখতে অবিকল, কিন্তু কাঁঠাল না। এখন আমরা চলে যাব কেকের কাছে। আসলে এই ফলটার নাম কি, কি আসে বিষয় খাইতে কীরকম, যদি কেউ জেনে থাকেন তো জানাবেন। কিছু কেক দেখবো, একটা ছোটো ভাইয়ের বার্থডে, দেখা যাক এই মার্কেটে কেক কীরকম পাওয়া যায়। আমরা চলে আসলাম কেকের সুপার শপে, কেকের সাইডে। এখন এসে দেখতেছি খুব সুন্দর নিত্য নতুন কেক আছে ডিজাইনের। এই যে দেখেন এই একটা ডিজাইন, যারা কাপল বিবাহিত তাদের জন্য এই ডিজাইনটা ডিজাইন করে। আশা করি সবারই অনেক ভালো লাগবে, আর সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাব, নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এর মধ্যে বের হয়ে আসলাম, বের হয়ে আকাশটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। আকাশের একটু ভিডিওটা নিয়ে নিলাম। দেখেন বিকাল বিকালের দিকে আকাশের অবস্থাটা কত সুন্দর। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।